ফেসবুকের ধামাকা আপডেট গো লাইভ, আপনাকে কি এই আপডেটটি দিয়েছে? যদি এই আপডেটটি আপনি পেয়ে থাকেন তবেই আপনি ভাগ্যবান। হ্যাঁ, আমি মনে করি এই আপডেটটি যদি আপনি পেয়ে থাকেন অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটিও পাবেন। তবে এখনই চেক করে দেখুন তো আপনার পেজ বা আপনার প্রোফাইলটি এই ধরনের আপডেটটি আপনি পেয়েছেন কিনা। বন্ধুরা, এই স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখুন তো কি রয়েছে। গো লাইভ মানে আপনাকে লাইভ করতে বলছে। আচ্ছা, লাইভ করলে কি উপকারিতা রয়েছে আমার পেজ বা প্রোফাইলের, আর কখন বা একটা পেজ বা প্রোফাইলকে লাইভ করার অনুমতি ফেসবুক থেকে নোটিফিকেশন দিয়ে বলে অথবা আপডেট দিয়ে বলে, প্রত্যেকটি বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন এই আইডির আজকে আমি একটি পে আউট সেটআপের কাজ করেছি। তো এখন এই আপডেটটি হঠাৎ করে আমার চোখে পড়লো। এখন আমি এই আপডেটটি আপনাদেরকে একটু দেখাবো এবং এই আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। যেখানে দেখতে পাচ্ছেন গো লাইভ, মানে ফেসবুক থেকেই বলছে যে আপনি লাইভ করুন। কেন লাইভ করবেন, লাইভ করলে কি উপকারিতা রয়েছে এবং লাইভ করার সঠিক নিয়ম। আমরা অনেকে আছি লাইভ করি, যেমন অনেক বন্ধুরা আছেন যাদের পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার অডিয়েন্স রয়েছে, কিন্তু লাইভ করে যাচ্ছেন, অডিয়েন্স বাড়ছে না বা লাইভে ভিউ হচ্ছে না বা লাইভের লোকজন থাকছে না। তাদের জন্য আজকের এই লাইভটি বা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তো বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমিও জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন বা অনেকগুলো বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে যে কাজটি করবেন আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে যেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আপনি যে কাজটি করবেন এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একবার ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি যে আপনি যদি একটা পেজ বা প্রোফাইল থেকে আর্নিং করতে চান, এগিয়ে যেতে চান, তাহলে এই আপডেটগুলো প্রতিদিন চেক করাটা উচিত। আমি কিন্তু প্রতিদিনই আমার পেজ বা প্রোফাইলের এই আপডেটগুলো চেক করি যে আমাকে এই ধরনের কোনো আপডেট দিয়েছে কিনা। যদি দিয়ে থাকে আমি ভাগ্যবান মনে করি। তো কি আপডেট, চলুন আমরা সেটাই দেখছি। বন্ধুরা, প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে আমি আপনাদেরকে দেখাই। এই পেজের রিচ এঙ্গেজমেন্ট পাবলিসিটি অনেক ভালো রয়েছে, তারপরেও এই পেজে এই আপডেটটা দিবে আমি ভাবতেও পারিনি। কি আপডেট দিয়েছে চলুন আমি তা দেখছি। এই জন্য যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, এই সি অল আপনাকে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাগ্যবান সে আপডেটটি। আমি মনে করি অবশ্যই আপনি ভাগ্যবান যদি এই আপডেটটি পেয়ে থাকেন। কি আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখুন একটা আপডেট রয়েছে গো লাইভ, মানে আপনাকে লাইভ করতে বলছে। লাইভ করলে কি হয় আগে আমরা এটা একটু জেনে নেই। তবে লাইভ করার সঠিক নিয়মটি আপনাকে জানতে হবে, সঠিকভাবে লাইভ করতে হবে। তো এখান থেকে লাইভ করলে আমাদের কি উপকারিতা রয়েছে? এক নম্বরে আমরা অডিয়েন্স বাড়তে সাহায্য করবে, মানে ফলোয়ার বাড়াতে সাহায্য করবে। দ্বিতীয় নম্বরে যেটা হবে, এই লাইভের মাধ্যমে আপনি রিচ এঙ্গেজ বাড়াতে পারবেন এবং এই ফল এই লাইভের মাধ্যমে আপনি কিন্তু আপনার যে অডিয়েন্সগুলো রয়েছে, যারা নন অ্যাক্টিভ, যারা আপনার ভিডিওগুলো এতদিন দেখছে না অথবা আপনার ফলোই নিয়ে আছে, তাদের কাছেও নোটিফিকেশন চলে যাবে। তারাও যদি একবার এই লাইভে যুক্ত হয় তাহলে কিন্তু তারা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই জন্য যে কাজটি করতে হবে, যে গো লাইভ যে অপশনটি দেখছেন এখানে ক্লিক করতে হবে। আমি দেখাবো কি করে আপনি লাইভটি করবেন। তো এই জন্য আমি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে ইম্পর্টেন্ট একটা ব্যাপার রয়েছে, সেটা কি আমি দেখাচ্ছি। এখানে দেখুন একটা অপশন রয়েছে যেটা রয়েছে ডিসমিস, আর একটা রয়েছে গো লাইভ। তো আমরা অনেকে আছি এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিসমিস, এখানে ক্লিক করে দেই। এই কাজটি ভুলেও করা যাবে না যারা পেজ বা প্রোফাইল থেকে সফলতা অর্জন করতে চাচ্ছেন। তো আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন গো লাইভ, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই গো লাইভে ক্লিক করে দিলাম। গো লাইভে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে, যে বিষয়গুলো না জানার কারণে আমরা আমাদের ভিডিওতে অথবা আমাদের লাইভে পর্যাপ্ত পরিমাণ ভিউ সংগ্রহ করতে পারি না। তো চলুন আমি দেখাচ্ছি। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন আপনি এখানে অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যদি একটা একটা করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনি যদি চান আপনি রাতের বেলা অন্ধকারে আছেন কোথাও, এই আপডেটটি আপনি পেয়েছেন, তাহলে লাইভ করবেন। তাহলে আপনি যে ফ্ল্যাশ লাইটটি এখান থেকে অন করে তারপর আপনি লাইভ করতে পারেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। তারপরে যেটা করতে পারেন, আপনি যদি চান যে আমরা অনেকে আছি না লাইভ করার সময় অনেক সময় বাচ্চারা হচ্ছে বিভিন্ন কথাবার্তা বলে বা আলাদা একটা সাউন্ড দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, হঠাৎ যে কোনো একটা গাড়ির আওয়াজ হচ্ছে, সেই সময় আপনি কিন্তু এটা চাইলে মিউট করতে পারেন, এটা কিন্তু অনেকেই জানেন। তারপরে যেটা রয়েছে আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে রোটেট, মানে আপনি ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করবেন না সামনে ক্যামেরা, মানে যেই ক্যামেরা দিয়ে আপনি করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এখান থেকে চাইলে আপনি স্টিকার ব্যবহার করতে পারেন, মানে যে কোনো ধরনের ইফেক্ট অথবা স্টিকার ব্যবহার করতে পারেন, অথবা আপনি যে কোনো ধরনের লেখা টেক্সটও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে লেখা টেক্সট, আপনারা জানেন আমি যখন লাইভ করি তখন কিন্তু আমি এখান থেকে কিছু লিখে তারপর লাইভগুলো করার চেষ্টা করি। আপনি চাইলেও সেভাবেই কিন্তু করতে পারেন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখুন, এখানে ডিসক্রিপশন লিখতে হবে আপনাকে, মানে এই লাইভটি আপনি কোন বিষয়ের উপরে করতেছেন এটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে। দ্বিতীয় নাম্বার যে ব্যাপারটা আমি আপনাদেরকে বলছি, অনেক সময় যে এখানে দেখেন আর্ন স্টার একটা অপশন রয়েছে বা সেটিংস রয়েছে। আমরা অনেকে লাইভ করলে বা অনেকে ভিডিও আপলোড করলে কেউ আমাকে ফুলের ভালোবাসা বা স্টার প্রদান করতে পারে না, এই জন্য এই সেটিংসটা আপনাকে অন করতে হবে। কিভাবে করবেন আমি একটি একটি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনাকে যে কোনো একটি ডিসক্রিপশন লিখতে হবে আপনি কি বিষয়ের উপরে লাইভ করতেছেন। তো এখানে আমি একটা লেখা লিখবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে ধরুন আমি আমার নামটা শুধু লিখবো, এই যে আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখুন আমি এখানে নয়ন লিখলাম। নয়ন লেখার পর আমি যে কাজটি করবো, এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। দেখুন একটা লাইভ করেন অথবা ভিডিও আপলোড করেন, যা কিছু করেন হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনার পেজ বা প্রোফাইলটিকে এগিয়ে নিতে। তো আমি এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করব কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে কাজটি করব, আমি এই যে এখানে একটা হ্যাশ ব্যবহার করলাম। হ্যাশ ব্যবহার করার পর এখানে অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসছে। তো এখানে রয়েছে নিউ, আমি নিউটাতে ক্লিক করলাম, আমি আরো একটা হ্যাশ ব্যবহার করলাম। তারপর হচ্ছে এই যে এখানে দেখছেন বিএমডব্লিউ, আমি এটাও ব্যবহার করলাম। করার পর আপনি এখান থেকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস করে নেবেন, সেটা কি আমি আপনাদেরকে বলছি। ধরুন আপনার পাঁচ হাজার সাত হাজার অডিয়েন্স রয়েছে, তার মধ্যে থেকে যারা টপ টেন রয়েছে যাতে করে তাদের কাছে আপনার নোটিফিকেশনটা চলে যায় আপনি যে লাইভ করছেন। এই জন্য যে কাজটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি জাস্ট এই যে অবজার্ভ এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে টপ প্যান একটা অপশন লেখা রয়েছে, আপনি জাস্ট এই টপ প্যানটা সিলেক্ট করবেন। আমিও জাস্ট এই টপ প্যান সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা আমরা যেটা করবো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এখানে রয়েছে ডান, আমি আপনাদেরকে দেখাই, এই ডানে ক্লিক করে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি যে কাজটি করবো আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আর স্টার, তার পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন রয়েছে। আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে অ্যারো চিহ্নটা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটি সেটিংস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটি সেটিংস রয়েছে এবং আরো একটি এই যে এই সেটিংসটা রয়েছে। আমরা অনেকে আছি ফেসবুকে যখন লাইভ করি তখন কিন্তু এটাকে অন করে দেই না, আর অন করে না দেওয়ার কারণেই কিন্তু অনেকে আছেন আমাদের লাইভে ফুলের ভালোবাসা মানে স্টার প্রদান করতে পারে না। এই ব্যাপারটি কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। তো আমি এই দুটি কিন্তু আগেই অন করে রেখেছি, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমি যে কাজটা করবো, আমি প্রথমে যে কাজটা করবো, আমি আবার একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, তিনটা ঢরের মতো দেখছেন, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো সেটিং রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা তো এই যে এখানে কি রয়েছে অ্যাড টু your post, আপনি চাইলে এখানে কোনো একটা পোস্ট অথবা কোনো একটা পোস্টের লিঙ্কও যুক্ত করতে পারেন। ধরুন আপনি একটা কোনো পোস্ট করেছেন, তো সেটার লিঙ্ক আপনি চাইলে এই টাইটেলের সাথে বা ডিসক্রিপশনের সাথে যুক্ত করে দিতে পারেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। তারপরে যেটা রয়েছে আর্ন মানি যেটা রয়েছে, এই যে দেখুন, এই যে এটা আমরা তো এটাকে অন করেই দিয়েছি। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখুন ট্যাগ বিজনেস পার্টনার। আমরা অনেকে আছি চার পাঁচ জনে একসাথে লাইভ যখন করি, যেমন বিজনেস পার্টনার, আমরা এই চার পাঁচজন ছাড়া অন্য কেউ আমাদের লাইভে যুক্ত হতে পারবে না। তাহলে আপনি যেটা করতে পারেন, তাদেরকে কিন্তু এখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন। এখানে ক্লিক করলেই কিন্তু তাদেরকে আপনি সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সেটিংসগুলো কমপ্লিট করার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে যেটা করবেন, আমি যেটা করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন গো লাইভ একটা অপশন রয়েছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন গো লাইভ, এই গো লাইভে ক্লিক করে দেবেন। এই গো লাইভে ক্লিক করে দিয়েই কিন্তু আপনি লাইভটি চালিয়ে যেতে পারেন। আর এই নিয়মে যদি আপনি লাইভ করতে পারেন তবে আপনার লাইভে কিন্তু অধিক পরিমাণ দর্শক বা অধিক পরিমাণ লোকজনকে আপনি সংযোগ করতে পারেন।